ডিম আগে আইলো না মুরগি আগে আইলো? ডিম আগে আইলো না মুরগি আগে আইলো? অখান আমার বুঝা লাগবো। না বুঝা পর্যন্ত আমি দম লইতাম না। বুঝা লাগবো। ওই দুলাল।
জি।
ও ভাই আয়। ও ভাই আয়।
জি, কইন।
ওই, তোর নাম দুলাল কিগে রাখছে?
নাম তো আমার মা বাপে রাখছইন।
দুলাল আর আপন দুই ভাই, তোর আপন ভাই ইগু কানো?
আমার তো আর আপন ভাইয়াইন নাই, আমি তো একলাউ।
তে তোর নাম দুলাল কিতার লাগি অইতো না? আমাকে বাদ আইজ থাকি মনো রাখিস, তোর নাম দুলাল নায়, ফয়জুল। ঠিক আছে?
ঠিক আছে, অইবো, আচ্ছা।
দুলাল নি রে?
দুলাল না, দুলাল না। আইজ থাকি ফয়জুল, দুলাল না।
কিতা কস রে, বুঝলাম না। সারা জীবনর দুলাল আর আইজকু ফয়জুল কস কেনে রে?
আমি ওবায় থাকি বারইয়ার, আর ছিয়া কান্দো লইয়া ওবায় থাকি গিয়া ভয়ঙ্কর রূপে এক বেটা একজন বার অইছইন। ইলা সাই মুখা, বুঝছো না নি? ও বেটা ইয়া নাম বদলাইলিছে।
ওহো, বুঝছি। ছিয়ার মাঝে লাল কাপড় এক টুকরা বান্ধা নি?
ওই, ওই, ইটা আরো বড় মুখা কিতা টুপি আর গু মাথাত।
ও, ওগু অইলো ছিয়া গুন্ডা। তুই নি ইগুরে চিনস না নি?
না, ও আজকে চিনলাম আমি ছিয়া গুন্ডা। আচ্ছা চাচা, ইগু ছিয়া গুন্ডা কিলা অইলো?
ইগু আমরার গাঁওর ছুকরা, তার যেহেতু 10 বছর বয়স, তার আর বাড়িত হামাইয়া তার মা বাপরে দুশমনে মারি ফেলাই দিছে। ও মারামারির মৌসুমো ঘর থাকি দৌড়াইয়া বারইয়া যে হে কানো গেছে, আর তার কুনু খবর আসলো না। ও এক মাস অইছে গাঁওত আরবার হে আইছে। এখন গাঁওত আইয়া যেটা মানষে তার মা বাপরে মারলা, ওটা মানষরে হে খালি তন্ন তন্ন করিয়া খুজার তো।
ইটা অত বছর আগর ঘটনা, ইটা মানুষ কুনু আর রইছইন নি, ইটা হে আর কানো পাইতো?
না, না, যেটায় মারলা, ও তার বংশ তারে খুজার তো।
ইগে তো আর হিতারে চিনতও নায়, গাঁওর মানষরে আর শান্তি দিতও নায়। পয়লাও আমার নামও বদলাইলিছে।
হবে তো শুরু অইছে রে দুলাল।
দুলাল কইও না, ফয়জুল কইও, হুনিলিবো।
আচ্ছা, ফয়জুল বালা, যা, যা।
ইয়া মালিক, আইজ তো ছিয়া গুন্ডার কবলো পড়ি গেছি। ইয়া, ডাক দিতেন নি কিতা নি?
এই, আবে।
আসসালামু আলাইকুম, কিতা অইছে কইন?
ওই, তোর বাপর নাম কিতা?
ফখরুদ্দিন।
পাইছি মনে হয় নাকি। ওই, কছাইন ডিম আগে আইছে না মুরগি আগে আইছে?
ইখান তো আমার জানা নাই।
হুন, 3 দিন করে টাইম দিলাম, 3 দিনকর ভিতরে যদি আনসার পাই না, কিতা অইবো বুঝছত তো?
আচ্ছা, ঠিক আছে, অইবো। বাঁচি গেছি, লাইনে।
ওই বাবলু, আমি বেতালা এক মুসিবতো বেটা পড়ছি রে।
কিতা মুসিবত?
ইতা আর মাতরে নি, মনে হয় আমি আর 3 দিন বাঁচিমু, যে হাল অইছে আইজ আমার।
অত বেতালা কিতা হাল অইছে, 3 দিন বাঁচিবে জোয়ান মানুষ।
তুই রে বেটা আসো রে, আর আমার পিঠিত যে মই উঠিছে, বুঝছত নি? কত আইজ ছিয়া গুন্ডা লাগাল ফাইলিছিল। আর এমন এক প্রশ্ন করিয়া মাত্র 3 দিনর সময় দিছে, যদি 3 দিনর ভিতরে তার প্রশ্নর উত্তর দিতে পারি না, তে আমারে শেষ করি লইব।
কিতা প্রশ্ন? আমি কত প্রশ্নর উত্তর জানি, আর অখান লইয়া তুই টেনশন করতে মরি যাইবে গিয়া। কছাই দেখি, ছিয়া গুন্ডায় কিতা প্রশ্ন করছে?
ও তোর গেছে মনে হয় আমার প্রশ্নর উত্তর পাইলাইমু। ইগিয়ে আমারে প্রশ্ন করছে, মুরগি আগে আইছে না ডিম আগে আইছে? দেই কছাইন ওগুর উত্তর কিতা অইব?
পাইছে রে, এমন এক প্রশ্ন, ইটা জীবনে হুনছি না। হুন, আমি ই প্রশ্নর উত্তর আমি খুঁজাইয়া পাইতাম নায়। তোর মনে হয় আর দিন শেষ, তুই তোর বাড়িত গিয়া বালা বুরা খা, 3 দিনে যা পারস, আর মনে হয় আর বাঁচতে উচতে না।
ও বুঝলে নি, আমি কত টেনশনো আছি এই প্রশ্ন এগু লইয়া, এগুর উত্তর খানো পাইতাম, আমি ও টেনশনে মরি যাইয়ার। যাতে।
তা প্রশ্ন আমার বাপর জগতে হুনছি না, কে কে জেনে এগুর জবাব দিত।
ওই!
আবো তো সময় বাকি আছে।
3 দিন ইরাইত আছে তো।